আসসালামু আলাইকুম। আজকে আমি দুটা ডিম দিয়ে ভীষণ মজার ডিমের চপ বানিয়ে দেখাবো। এভাবে ডিমের চপ বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হবে, সবাই অনেক পছন্দ করবে। আশা করছি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে এখানে দুটা সিদ্ধ ডিম নিয়েছি, সিদ্ধ ডিম খোসা ছাড়িয়ে নিয়েছে। এখন এরকম করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, একদম পাতলা করে কেটে নিতে হবে। আপনারা চাইলে আর বেশি ডিম নিতে পারবেন। দুইটা ডিম আমি কেটে নিয়েছি, এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বড় সাইজের আলু সিদ্ধ করে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। হাত দিয়ে ম্যাশ করে নিলেও হবে, গ্রেট করে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে নিয়েছি চিলি ফ্লেক্স হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি চাট মশলা হাফ চামচ, আর এখানে নিয়েছি জিরার গুঁড়া হাফ চামচ, কাঁচামরিচ দুইটা কুচি করে দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজ কুচি দুইটা একদম কুচি করে দিতে হবে, আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এখন আমি ভালো করে মাখিয়ে নেব। এখানে আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন নাই। হলুদের গুঁড়া সামান্য দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে আমি হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে এরকম করে অল্প অল্প করে নিয়ে আমি মাঝখানে ডিমের একটা করে পিস নিয়ে এইরকম করে কভার করে দিব, ভালো করে চ্যাপটা করে নিচ্ছি, এরকম করে চপের মতো করে বানিয়ে নিচ্ছি। এরকম করে সবগুলো বানিয়ে নিব। সবগুলো বানানো আমার হয়ে গেছে। এখন এগুলো এক সাইড রেখে দিব। একটা বাটিতে নিয়ে নিচ্ছি ময়দা হাফ কাপ, আর এখানে নিয়েছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ চামচ, ধনিয়া পাতা কুচি দিয়ে আমি ভালো করে মিক্স করে তারপর নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে পাতলা ব্যাটার তৈরি করে নেব। তারপরে আমি ভেজে নেব। এজন্য চুলে আগে থেকে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন একটা করে চপ এই ব্যাটার মধ্যে চুবিয়ে তারপরে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এরকম করে বানিয়ে দেখবেন এই আলুর চপ খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। একটু সময় নিয়ে ভালো করে মুচমুচে করে ভেজে নেবেন, তাহলে উপরে মুচমুচে হবে আর ভিতরে নরম হবে, খেতে দারুণ টেস্টি হবে।
দেখুন অনেক সুন্দর কালার আসছে। এখন আমি তুলে নিচ্ছি। খুবই কম সময়ে ভীষণ মজার আলুর চপ তৈরি হয়ে গেল। এভাবে একবার হলে বানিয়ে দেখবেন, অনেক মজার হয় খেতে। সবগুলো ভেজে আমি তুলে নিয়েছি আর টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। একটা ভেঙে দেখাচ্ছি, খুবই টেস্টি হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ। আজকে আমি ভীষণ মজার মুচমুচে মুখরোচক পাতাকপির পাকোড়া বা বড়া বানিয়ে দেখাবো। খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি একটা ছোট সাইজের পাতাকপি নিয়ে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছে, পরিমাণ মতো দিতে হবে। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ, আস্ত জিরা দিয়ে দিচ্ছে এক চামচ, আর এখানে নিয়েছি চাট মশলা এক চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, স্বাদ মতো লবণ। এখন আমি ভালো করে কষলে কষলে মেখে নেব। মাখতে মাখতে দেখবেন একদম সফট হয়ে যাবে আর একটু পানি বের হবে। এই পানিতেই কিন্তু মাখানো হয়ে যাবে। এখানে আদা রসুনের গুঁড়া দিয়ে দিচ্ছে হাফ চামচ করে, আদা রসুন বাটা দিলেও হবে। তারপরে বেসন দিয়ে দিচ্ছে, এখানে ওয়ান থার্ড কাপ বেসন নিয়েছে, দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছে এক চামচ, ঝাল বুঝে দিতে হবে। ভালো করে কষলে কষলে মেখে নিব। তারপরে আমি আরও ক্রিস্পি করার জন্য এখানে চালের গুঁড়া নিয়েছি ওয়ান ফোর্থ কাপ, দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে নিব। চালের গুঁড়া দিলে একদম মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। আপনারা চাইলে মসুরের ডাল বেটেও দিতে পারবেন, তাহলে আরও মুচমুচে হয়, খেতে ভালো লাগে। এখন আমি এইরকম করে আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আগে থেকে চুলা প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন এইরকম করে বড়ার মতো করে দিয়ে দিচ্ছি। খুবই মজার মুচমুচে, বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য খুবই ভালো লাগে। সবগুলো দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নেব। একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে তারপরে ভাজতে হবে। শীতের বিকালে এরকম পাতাকপির মুচমুচে পাকোড়া হলে চায়ের সাথে একদম জমে যাবে, সবাই অনেক পছন্দ করবে। ছোট বাচ্চারা যদি খায় তাহলে মরিচ কম করে দিবেন, তাহলে ছোট বাচ্চারা অনেক মজা করে খাবে।
যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছি। যেগুলো আগে ভাজা হয়ে গেছে সেগুলো তুলে নিচ্ছে, আর যেগুলো ভাজা হয়নি সেগুলো আমি উল্টে পাল্টে ভেজে তুলে নেব। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। তুলে টমেটো সস দিয়ে পরিবেশন করে নিলাম। হয়ে গেল মুসমুসে মুখরোচক বাঁধাকপির বা পাতাকপির পাকোড়া বা বড়া। খুবই মজার হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ। আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে চিকেন বল বানিয়ে দেখাবো। খুবই কম সময়ে ঝটপট এই চিকেন বল তৈরি করে নেওয়া যায় আর খেতে দারুণ টেস্টি হয়। ছোট বাচ্চা বড় সবাই অনেক পছন্দ করবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে এখানে আমি তিনশো গ্রাম চিকেন নিয়েছি, বেস্ট পিস আমি ছোটো ছোটো টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পানি থাকা যাবে না, পানি ভালো করে ঝরিয়ে নিয়েছি। এখন ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছে, নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছে কাঁচা মরিচ কুচি, একদম কুচি করে নিয়েছি। আর রসুন নিয়েছি একটা কোয়া খুলে, আর নিয়েছি আদা কুচি করে নিয়েছি। এখন আমি ভালো করে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে আদা রসুন পেস্ট করে দিতে পারবেন। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে নিয়েছে গোলমরিচের গুঁড়া হাফ চামচ, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। আপনারা চাইলে সাদা গোলমরিচের গুঁড়াও দিতে পারবেন। তারপরে দিয়ে দিচ্ছি বেকিং সোডা হাফ চামচ, আর এখানে নিয়েছে সয়া সস এক টেবিল চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার তিন টেবিল চামচ। আপনারা চাইলে পাউরুটিও দিতে পারবেন। এখন ভালো করে সবগুলো একসাথে পেস্ট করে নিয়েছি। এখন আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। সবগুলো বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এখন আমি হাতে তেল লাগিয়ে নিয়ে এইরকম করে আমি বল বানিয়ে নিচ্ছি। খুবই তাড়াতাড়ি হয়ে যায়। এভাবে বানিয়ে দেখবেন ছোটো বাচ্চারা বড় সবাই অনেক পছন্দ করবে। এগুলো ফ্রোজেন করে দুই তিন মাস পর্যন্ত রেখে দিতে পারবেন। সবগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি আগে থেকেই চুলা প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এই ফুটন্ত পানির মধ্যে বলগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি তিন চার মিনিট ঢেকে জাল করব, তাহলে অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে।
মাঝখানে আমি একবার নেড়ে চেড়ে দিয়েছি। দেখুন সিদ্ধ হয়ে ফুলে বড় বড় হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি একটা স্ট্রেনারে ঢেলে নেব, নিয়ে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে এক সাইডে পানি ঝরিয়ে রেখে দিলাম। তারপরে চুলে একটা প্যান বসিয়ে তেল দিয়ে দিচ্ছি, সামান্য তেল দিয়ে দিলাম। দিয়ে তেল গরম হয়ে আসলে এর মধ্যে চিকেন বলগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। খুবই টেস্টি, এভাবে বানিয়ে দেখবেন ঝটপট বানিয়ে নিতে পারবেন। বাচ্চারা অনেক পছন্দ করবে, বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। এরকম কালার হলেই নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি কাঠিতে গেঁথে নিচ্ছি। হয়ে গেল খুবই সহজ পদ্ধতিতে চিকেন বল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।